মাওলানা ভাসানী নেতাদের নেতা ছিলেন, নেতাদের শিক্ষক ছিলেন। এমন কোন বাংলাদেশের নেতা জন্মাই নাই যারা মৌলানা ভাসানীর কাছাকাছি হয় নাই, তার আশীর্বাদ নেয় নাই। কেউ সফল, কেউ ব্যর্থ। এমনকি আমরা মৌলানা ভাসানীর মার্কা রাজনীতি এবং তার দলের পরিপূর্ণভাবে বিলীন হয়ে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এই জন্য এই দলটি এখনো পর্যন্ত আমার বিবেচনায় শতাব্দীর শ্রেষ্ঠ দল, শতাব্দীর কার্যকর দল, মানুষের ভালোবাসার দল। শহীদ জিয়া রহমান তার কাছে গিয়েছিলেন, একমাত্র সামরিক ব্যক্তিত্ব শহীদ জিয়া রহমান, যিনি শহীদ মানে মৌলানা ভাসানীর সমর্থন পেয়েছিলেন, ভালোবাসা পেয়েছিলেন এবং তারই অনুপ্রেরণায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন হয়েছিল। মশিউর রহমান জাদু মিয়াকে বলেছিলেন, এই সৎ এবং ভালো মানুষটার সঙ্গে নিয়ে তোমরা রাজনীতি করো। কারণ খোদাই খিদমতগারের মধ্য দিয়ে তিনি রাজনীতি থেকে সরে গেছিলেন, সরে গেছিলেন ন্যাপ ভাসানী থেকে সরে গেছিলেন। জাদু ভাই তখন চেয়ারম্যান ছিলেন। মৌলানা ভাসানীর কথা বলে আসলে শেষ করা যাবে না। এই ছোট্ট পরিসরে এখানে একজন বক্তৃতা করছিলেন, তার বয়স উল্লেখ করে বললেন যে তার মৃত্যু এত আগে হয়েছে যে তারপরে আমরা জন্মেছি, সেই কারণে আমরা তার সম্বন্ধে জানবো কি করে। সৈয়দ মোদাচ্ছের আলী সম্ভবত, তিনি একটা বই লিখেছেন মৌলানা ভাসানী এই নামে। আমি জেলখানায় আমার স্ত্রী দিয়ে এসেছিলেন, আমি পড়ছিলাম। সেখানে একটা লাইন ছিল যে এই পাঁচশো পৃষ্ঠার বইয়ে আমি যা উল্লেখ করেছি রাজনীতি সময়ের, তার থেকে আরো তিন গুণ তথ্য আমি বাইরে রেখেছি, পাঁচশো পৃষ্ঠায় শেষ করা যায়নি, অর্থাৎ আরো তিনটি বই লেখা যায়। এর নাম হচ্ছে মৌলানা ভাসানী। তিনি ইতিহাসের নায়ক বললে কম বলা হয়।